সমাজে আর একজন কেও নতুন করে বৃদ্ধাশ্রমে যাতে না যেতে হয় সেই বার্তাকে সামনে রেখে কাঁথি স্টুডেন্ট সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ফরিদপুর বিবেকানন্দ লোকশিক্ষা নিকেতনের বৃদ্ধাশ্রমের বৃদ্ধা মায়েদের হাতে পুজোয় নতুন বস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া হলো। পাশাপাশি সমাজ সচেতনতার লক্ষ্যে আর নয় বৃদ্ধাশ্রম এই বার্তায় দেওয়া হলো। বৃহস্পতিবার এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করে রনিত জানা, সুমন কল্যাণ গুড়িয়া, অরিন্দম জানা, সৃজন সাউ, সংযুক্তা গিরি, অর্পণ মাইতি, সায়ন সিংহ, শ্রেয়সী পন্ডা, আকাশ প্রধান, পবিত্র বারিক, পবিত্র সাউ, সবুজ মান্না, রুম্পা মিশ্র, ইন্দ্রানী খাড়া প্রমুখ ছাত্রছাত্রী। সংগঠনের এর সভাপতি মাধব মণ্ডল বলেন, আমরা প্রত্যেক বছরের মতো এবছরে বৃদ্ধাশ্রমে পৌঁছে গিয়েছিলাম এবং বৃদ্ধা দিদাদের পাশে থাকার বার্তা দিলাম।
স্টুডেন্ট সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন প্রত্যেক বছর আমরা শারদীয়ার প্রাক্কালে সমাজ এবং মানব সেবার স্বার্থে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকি। শুধুমাত্র শারদীয়ার প্রাক্কালে নয়, আমরা সারা বছর ধরে পরিবেশ রক্ষার্থে, বন্যপ্রাণী সংরক্ষণে, সামাজিক কার্যকলাপে আমরা কিন্তু অংশগ্রহণ করে থাকি এবং আমরা এই সমাজকে কিছু মেসেজ দিয়ে থাকি। এই কর্মসূচিগুলো করার উদ্দেশ্যটা কিন্তু আমাদের যেমন মানুষের পাশে থাকা, তেমনি আমাদের এই সমাজকে কিছু মেসেজ দেয়া, যাতে এই সমাজে যতগুলো বৃদ্ধাশ্রম আছে তার থেকে বেশি বৃদ্ধাশ্রম যাতে না তৈরি হয়। কারণ বর্তমানে দেখা গেছে যে এই মা পাগলের দেশে আমাদের সমাজে বৃদ্ধাশ্রমের সংখ্যা কিন্তু দিন দিন বাড়তে রয়েছে। আমরা আজকে দেখতে পাচ্ছি যে অনাথ আশ্রমের সংখ্যা বাড়তে চাই বাড়তে থাকছে। কারণ অনাথ শিশুরা, যার দেখা যাচ্ছে মা বাবা চাকরি করে, তার শিশুকে কিন্তু তারা অনাথ আশ্রমে তারা রেখে যাচ্ছে। সেই শিশুটা কিন্তু তার মা বাবার স্নেহ ভালোবাসা থেকে সে কিন্তু বিচ্ছিন্ন হচ্ছে। তাই আমরা এই সমাজকে কিছু মেসেজ দিতে চাই যে আমার এই পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষার দিক থেকে কিন্তু এগিয়ে, শুধু পূর্ব মেদিনীপুর জেলা নয়, বর্তমানে সারা ভারতবর্ষ কিন্তু শিক্ষার দিক থেকে এগিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের মধ্যে যে সামাজিকতা শিক্ষা বা সামাজিক শিক্ষা বা যে মানবিকতার শিক্ষা, সেই শিক্ষাটা কিন্তু আমাদের এখন বেশিরভাগ জনের মধ্যেই কিন্তু খুব কম দেখা যাচ্ছে। তাই আমরা স্টুডেন্ট সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা বিবেকানন্দ লোকশিক্ষা নিকেতন
সেখানে বসিয়ে দাও, তারা তুলে নেবে।
বৃদ্ধাশ্রমে আমরা পৌঁছে গেছি। বৃদ্ধা মায়েদের হাতে আমরা কিছু উপহার তুলে দেব, দান নয়, আমরা উপহার দিতে চাই। কারণ আমরা দান করার মতো এমন কোনো মহান কিছু হয়ে ওঠেনি। আমরা কিছু উপহার দিতে চাই এবং এই সমাজকে মেসেজ দিতে চাই যে যারা সর্বস্ব উজাড় করে একদিন তার সংসার সামলেছিল, তার সংসারকে বৃহৎ আকার দিয়েছিল, তাদেরকে কিন্তু আজকে সংসার থেকে বিচ্ছিন্ন করে তার যে পুত্র, তার যে বৌমা বা তার যে পরিজন পরিজনেরা রয়েছে তারা কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে।
আমরা এই সমাজকে মেসেজ দিচ্ছি যাতে বর্তমানে আর কোনো একজন বৃদ্ধা মাকে এই বৃদ্ধাশ্রমে আসতে না হয় এবং আমাদের এই সমাজে যাতে বৃদ্ধাশ্রম দিনের পর দিন এক একটা করে যাতে উঠতে থাকে, এইটুকু মেসেজ আমরা সমাজকে দিতে চাই। এবং আমরা স্টুডেন্ট সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে প্রত্যেককে আমরা শারদীয়ার শুভেচ্ছা জানাই এবং এটাও আমরা বলতে চাই, আপনার এলাকায় কোনো অসহায় নিপীড়িত মানুষ যদি থাকে আমাদেরকে জানান, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব, আমরা আমাদের সামর্থ্য মতো ওনার পাশে গিয়ে দাঁড়াবো। এই পুজোয় কোনো মানুষ যদি নতুন বস্ত্র আনতে না পারে আমাদেরকে জানান, আমরা তার বাড়িতে গিয়ে পুজোয় নতুন বস্ত্র উপহার তুলে দিয়ে আসবো। ধন্যবাদ।